আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা টয়োটা ভিটজ 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি, একেবারে ফ্রেশ। সামনে পিছিয়ে বডি কিট করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। হেডলাইটগুলো জেনুইন অবস্থায় আছে, একেবারে ফ্রেশ, অকটেন চালিত, এখনও সিএনজি বা এলপিজি করা হয়নি। সামনের গ্লাসও জেনুইন অবস্থায় আছে। চারটা টায়ার কন্ডিশনে ভালো আছে, অ্যালোরিং করা, এমনকি ভিতরের কন্ডিশনে কিন্তু খুবই চমৎকার। ফ্লোর কার্পেটিং, সিট কভার লাগানো আছে, যা আছে সব কিছু জেনুইন অবস্থায় আছে। প্রত্যেকটা ডোর প্যাডগুলো একেবারেই ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন,
অল্প বাজেটে সেরা গাড়ি,
অল্প বাজেটে সেরা গাড়ি। এবং কি পিছনে ব্যাকলাইট, পিছনে গ্লাস একেবারে জেনুইন অবস্থায় আছে এবং অকটেন চালিত, একেবারেই ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু নাই, যা আছে জেনুইন অবস্থা আছে।
একদম ফ্রেশ কন্ডিশন।
প্রত্যেকটা ডোর প্যাডগুলো একেবারেই ফ্রেশ কন্ডিশন,
এটা হচ্ছে ডান পাশের ডোর। যারা একটা অল্প বাজেটে গাড়ি চাচ্ছেন দেখতে পারেন।
একেবারেই ফ্রেশ, অল্প বাজেটে সেরা গাড়ি, দারুণ একটা গাড়ি।
এটা হচ্ছে সামনে ডোর। কোনো কাজ আছে গাড়িতে ভাই?
হ্যাঁ, একেবারে জেনুইন অবস্থায় আছে। ইঞ্জিনটা একটু দেখাবো, ইঞ্জিন রুমটা একেবারে ফ্রেশ বাবু ভাই, অরিজিনাল।
এটা সিসিটা কত ভাই?
এটা সিসি 1300, তেলের গাড়ি, একেবারে ফ্রেশ, যা আছে জেনুইন অবস্থায় আছে, একই মাইলেজটা ভালো পাবেন।
লিটারে মাইলেজটা ভালো পাওয়া যাবে।
দামও রাখছি কম, মাত্র 9 লাখ 50, মাত্র 9 লাখ 50। আসলে কিছু কথা বলার সুযোগ আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন, এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।